আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। আমার পিছনে যে খাটটি আপনি দেখতে পাচ্ছেন, এই খাটটি দুই হাজার পঁচিশ সালে নতুন একটি স্যাম্পল আমরা তৈরি করেছি। আলহামদুলিল্লাহ, দীর্ঘ চার মাস রাত দিন পরিশ্রমের পরে আমার সম্মানিত ভিউয়ার্সদের জন্য এই স্যাম্পল প্রোডাক্টটি আমরা তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। অপু ফার্নিচারের দীর্ঘ চোদ্দ বছরের পথ চলা আপনাদের সাথে। এই খাটটি জমিন থেকে উচ্চতা হলো আট ফিট, আমার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, কিন্তু এই খাটটির উচ্চতা আট ফিট। এটা আপনার ছয় থেকে সাত তলা উঠানোর জন্য মাঝখানে পার্টিশন করা আছে। এটা আপনার বাসায় যখন ঢুকাবো তখন আপনার বাসায় গিয়ে আমরা এটাকে সেট করে দিয়ে আসবো। এই স্যাম্পল প্রোডাক্টটির প্রাইস হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। কেন এই খাটটির প্রাইস দুই লক্ষ চল্লিশ হাজার টাকা? দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে তো আপনি পুরা বাড়ির বেডরুম সেটই কিনতে পারেন, তাহলে কেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে এই খাটটি আপনি কিনবেন? আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, এই খাটটির নিচের পাটটা একটু মেপে যদি দেখাই আপনারা বুঝতে পারবেন। দেখুন, এটার নিচের পাটটা হচ্ছে আপনার চৌচল্লিশ ইঞ্চি জমিন থেকে, দেখতে পাচ্ছেন। নিচের সাইডটা দেখেন, আমি একটা নিচে লাগিয়ে রেখেছি। ইভেন এটার মোটা ফিটনেসটা দেখেন, পাকা সাত ইঞ্চি, পাকা সাত ইঞ্চি সলিড কাঠের ভিতরে খোদাই করা ডিজাইন। মানে সাত ইঞ্চি দিয়ে মূলত একটা নিচের পাট দিয়ে মূলত একটা খাটই করা পসিবল। এটার ফিনিশিংটা দেখেন আলহামদুলিল্লাহ কতটা লাক্সারিয়াস। এই খাটটা আলগাই তো দশ থেকে বারো জন লোকের প্রয়োজন আছে। ইভেন এই খাটটার একটা সৌন্দর্য রয়েছে, আপনারা দেখলে অবাক হবেন। এখানে যে প্রেসিডেন্ট বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, দুই পাশে দুইটা ডয়ার আপনারা দেখেন, খুবই ইউনিক ডয়ারগুলা। এটার ভিতরে এমন একটি সিন্দুক রয়েছে, পুরা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে শেষ করলেও আপনার চোরে আপনার এই গোপন ডয়ারটি পাবে না। এরকম প্রেসিডেন্ট বক্স খাটের আপনি বাংলাদেশের দ্বিতীয় পিস এখনো পর্যন্ত পাবেন না। প্রেসিডেন্ট বক্সটা দেখেন, এই খাটটা কতটা লাক্সারিয়াস। ইভেন প্রেসিডেন্ট বক্সের উপরে ডিজাইন, এটা কিন্তু একটা ডয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এটা টান দিয়ে খুলবে, ভিতরে দুই পাশে দুইটা গোপন ডয়ার আছে, ডাবল লেয়ার কাট দেওয়া হয়েছে, চোরে কখনই খুঁজে পাবে না। এই খাটটি সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি থেকে ভিডিওটি ধারণ করা, এখনও কোনো প্রকার ঘষা মাজিশ বানিশ কিচ্ছু করা হয় নাই, একেবারে র অবস্থায় রাখা হয়েছে। ইভেন আমাদের ফ্যাক্টরিতে প্রায় পাঁচশোর অধিক এই ধরনের প্রেসিডেন্সিয়াল furniture বর্তমানে রেডি অবস্থায় আছে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabag bus stand, Uttara airport থেকে মাত্র দশ মিনিট লাগে। ড্যাফোডিল ইভেন হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির সাথে হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে। সরজমিনে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে খাটটি আপনি কেন কিনতেছেন? আগামী দুইশো বছর গ্যারান্টি রয়েছে চিটাগং সেগুন কাঠে। বর্তমান যে জাদুঘরে যে খাটটি আছে আপনারা জানেন, এটি মূলত চিটাগং সেগুন কাঠ। আর এই খাটটির পিছনে আপনার জন্ম তারিখ, কত সালে আপনি কিনেছেন, এটা যদি আমরা লিখে দেই আগামী দুইশো বছর পরে আপনার তৃতীয় প্রজন্ম দেখবে। আমি আর আপনার দুনিয়াতে থাকবো না, কিন্তু বাড়ি গাড়ি সব কিছুর স্মৃতি হিসাবে থেকে যায়। এটাই হচ্ছে বাস্তবতা। এই খাটটি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, একেবারে রিজনেবল প্রাইস। ধন্যবাদ সবাইকে, সবাই সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।